আমার মন প্রশ্ন করে, কোনটা বলো আগে, কুরআন পড়া আগে নাকি নামাজ পড়া আগে? কেন কোরআন শরীফ এসেছিল নামাজের আগে, কোরআন শরীফ এসেছিল নামাজের আগে। নামাজে দাঁড়ালে প্রথম কোরআন পড়তে লাগে গো। বলছে কবি মইদুল ইসলাম, বলছে কবি মইদুল ইসলাম, চলো কোরআনের পথ ধরিয়া, অবহেলায় রাখিলে কোরআন দেবে গো বদদোয়া গো। রাখো রাখো মুমিন ভাই, রাখো রাখো মুমিন ভাই, রাখো রাখো মুমিন ভাই, কোরআন বুকেতে বাঁধিয়া, অবহেলায় রাখিলে কোরআন দেবে গো বদদোয়া গো। রাখো রাখো মুমিন ভাই।
শুনে শুনে এবার আপনার সামনে ছোট্ট করে একটি মাকে উদ্দেশ্য করে গজল পরিবেশন করে শোনাবো। আল্লাহ পাক বলছেন, আমার পরে যদি আমি কাউকে সিজদা করার অনুমতি দিতাম তাহলে আমি তোমার মায়ের কদমে সিজদা করতে বলতাম। মায়ের কত বড় সম্মান। এখানে আমার অনেক মায়েরা বসে আছেন, সেজন্য ছোট্ট করে সেই মাকে নিয়ে গজল গাইব। তো মা জননীকে আল্লাহ পাক কত বড় সম্মান দিয়েছেন। আল্লাহ পাক বলছেন, আমার পরে যদি আমি কাউকে সিজদা করার অনুমতি দিতাম তাহলে আমি তোমার মায়ের কদমে সিজদা করতে বলতাম। আর সেই মাকে আমরা অনেকে আছি ভালোবাসি না, মাকে আমরা কদর করি না। আমরা যখন ছোট ছিলাম মাকে বলতাম, মা গো, আমি বড় হয়ে তোমাকে নতুন নতুন শাড়ি কিনে দেব, আমি বড় হয়ে তোমাকে হজে নিয়ে যাব, আমি বড় হয়ে তোমাকে এখানে ওখানে ঘুরতে নিয়ে যাব। কিন্তু আমরা বড় হয়ে বিয়ে করে বউকে পেয়ে আমরা সেই মাকে ভুলে যাই। মাকে মা বলতে কষ্ট হয়, মায়ের বয়স হয়ে গেছে, মা যদি বলে বাবা গো আমার শরীর খারাপ, একটু ওষুধ এনে দে না বাবা, তো মা তখন আর মা থাকে না, মা বুড়ি হয়ে যায়। বুড়ি চুপ করো বলে না। কিন্তু যে মা 10 মাস 10 দিন গর্ভে ধরে আমাদের কত কষ্ট করে জন্ম দিয়েছেন, যে মায়ের কোলে আমরা ছোটবেলায় পেশাব করে দিতাম, পায়খানা করে দিতাম, সেই মা যদি আমাদের উপরে বিরক্ত হয়ে যেত তাহলে আমরা আর মানুষ হতে পারতাম না। একটা সন্তান সে আকাশের দিকে দেখছে, চাঁদের দিকে দেখছে, তারার দিকে দেখছে, আর তার মায়ের মুখের দিকে দেখছে। তার মায়ের মুখটা তার কাছে সবচেয়ে বেশি সুন্দর বলে মনে হচ্ছে। তো সেই সন্তান কি বলছে দেখুন।
আকাশে চাঁদ তারা দেখে মন ভরে না। সেই সন্তান বলছে, আকাশের চাঁদ তারা দেখে মন ভরে না, আকাশের চাঁদ তারা দেখে মন ভরে না, মাগো তুমি ছাড়া মোর, মাগো তুমি ছাড়া মোর কিছু ভালো লাগে না। আকাশের চাঁদ তারা দেখে মন ভরে না, আকাশের চাঁদ তারা দেখে মন ভরে না, মাগো তুমি ছাড়া মোর, মাগো তুমি ছাড়া মোর কিছু ভালো লাগে না। আকাশের চাঁদ তারা দেখে মন ভরে না। দিনের আলোতে চাঁদ তারার আলো ফিকা হয়ে যায়। আমরা দিনের বেলায় চাঁদ তারাকে আর দেখতে পাই না, রাতে কিন্তু আমরা দেখতে পাই। কেন? দিনের বেলা দেখা যায় না, সূর্যের আলোর এত তেজ, আমরা চাঁদ তারাকে আর দেখতে পাই না। কিন্তু মায়ের মুখটা এত উজ্জ্বল, এত নূর, সন্তান যেমন দিনেও দেখতে পায়, রাতেও তেমন দেখতে পায়। আপনি চাঁদ তারাকে ডাকবেন, আপনার কাছে কোনো দিন আসবে না, কিন্তু আপনার মাকে আপনি যদি ডাকেন, আপনার মা যতই ব্যস্ত থাক না কেন আপনার কাছে ছুটে চলে আসবে। তো বলছে দেখো, দিনের আলোতে চাঁদ তারা আলো ফিকা হয়ে যায়, রাতে দিনে মুখটা তোমার থাকে একই অবস্থায়। দিনের আলোতে চাঁদ তারা আলো ফিকা হয়ে যায়, রাতে দিনে মুখটা তোমার থাকে একই অবস্থায়। চাঁদ তারাকে মাগো চাঁদ তারাকে যত ডাকি, চাঁদ তারাকে যত ডাকি কাছে কভু আসে না। আকাশে চাঁদ তারা দেখে মন ভরে না, আকাশে চাঁদ তারা দেখে মন ভরে না। মাগো তুমি ছাড়া মোর, মাগো তুমি ছাড়া মোর কিছু ভালো লাগে না। আকাশের চাঁদ তারা দেখে মন ভরে না। পাহাড় সাগর ঝর্ণা নদী আর দেখি ফুলের বাগান। আমরা মাঝে মাঝে এখানে ওখানে ঘুরতে যাই, আমরা ঘুরতে গিয়ে রং বেরঙের গাছপালা, পাহাড় পর্বত, সাগর নদী কত কি দেখি, এবং বিভিন্ন ধরনের পাখি তারা কিচির মিচির কিচির মিচির করে গান করে, কত না শুনতে ভালো লাগে। কিন্তু মা জননী সন্তানকে যখন বাবা বলে ডাকে, মা জননী সন্তানকে যখন বাচ্চা বলে ডাকে, এই সুরের সঙ্গে কারো সুর মেলে না। তো বলছে দেখুন, পাহাড় সাগর ঝর্ণা নদী আর দেখি ফুলের বাগান, নানান রঙের নানান পাখি নানান সুরে গাইছে গান। পাহাড় সাগর ঝর্ণা নদী আর দেখি ফুলের বাগান, নানান রঙের নানান পাখি নানান সুরে গাইছে গান। ঘুম পাড়ানি তোমার ঘুম পাড়ানি সুরের সাথে, ঘুম পাড়ানি সুরের সাথে সুরিতে কারো মেলে না। আকাশের চাঁদ তারা দেখে মন ভরে না, আকাশের চাঁদ তারা দেখে মন ভরে না। মাগো তুমি ছাড়া মোর, মাগো তুমি ছাড়া মোর কিছু ভালো লাগে না। আকাশে চাঁদ তারা দেখে মন ভরে না। এই জগতে যত আপন স্বজন সবাই ভালো খারাপ নয়। এই দুনিয়াতে আমাদের অনেক আত্মীয় স্বজন, অনেক বন্ধু বান্ধব আছে, কিন্তু আপনি যদি বিপদে পড়ে যান, আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন আপনার পাশে দুদিন চার দিন পাঁচ দিন থাকবে, তারপরে কিন্তু সব চলে যাবে। আর আপনার মা আপনার ধন দৌলত টাকা পয়সা কিছুই দেখবে না, আপনাকে নিঃস্বার্থে সারা জীবন ভালোবেসে যাবে। তো বলছে দেখুন, জগতে যত আপন স্বজন সবাই ভালো খারাপ নয়, তোমার মতো কেউ কাছে থাকে না বিপদ আপদে সব সময়। জগতে যত আপন স্বজন সবাই ভালো খারাপ নয়, তোমার মতো কেউ কাছে থাকে না বিপদ আপদে সব সময়। ইয়াসিন বলে, কবি ইয়াসিন বলে, মায়ের সমতুল কিছুই হতে পারে না। আকাশে চাঁদ তারা দেখে মন ভরে না, আকাশে চাঁদ তারা দেখে মন ভরে না। মাগো তুমি ছাড়া মোর, মাগো তুমি ছাড়া মোর কিছু ভালো লাগে না। আকাশে চাঁদ তারা দেখে মন ভরে না, আকাশে চাঁদ তারা দেখে মন ভরে না। শুনে
এখন আরেকজন মুরব্বী একটি গজল বলে শোনাবেন। টিফিন হচ্ছে, টিফিন টাইমে। নারী তাকবীর, নারী তাকবীর। আমার আশরাফ ভাই এই বাচ্চাটাকে 100 টাকা পুরস্কার দিচ্ছে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মাননীয় সম্মানিত সভাপতি সাহেব, পশ্চিমবাংলার খ্যাতনামা শিল্পবৃন্দ, সর্বপ্রথমে সেই আল্লাহ পাকের প্রশংসা জানাই যে আল্লাহ পাক আমাদেরকে এই মহান মহতি ইসালে সব অংশগ্রহণ করার সৌভাগ্য দান করেছেন। সবাই বলি আলহামদুলিল্লাহ।
তারপর সেই নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রসঙ্গে কোড়ল কোড়ল দরুদ ও সালামের নজরানা দিয়ে আপনাদের একটা নাত শরীফ আমি, শিল্পী ভাইরা বসে আছেন, চা খাচ্ছেন, সেই ফাঁকে সভাপতি ভাই রফিক ভাই এবং স্থানীয় আমাদের পাত্রপুকুর জামে মসজিদের পেশ ইমাম আতিকুর ভাই একটা গজল শোনানোর জন্য আমাকে এখানে উপবিষ্ট করেছেন ইনশাল্লাহ। তৌহিদেরি মুর্শিদ আমার, তৌহিদেরি মুর্শিদ আমার, মোহাম্মদের নাম মুর্শিদ, মোহাম্মদের নাম। তৌহিদেরি মুর্শিদ আমার, মোহাম্মদের নাম মুর্শিদ, মোহাম্মদের নাম। মা বোনেরা যখন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম শুনবেন, মনে মনে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললে।